Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই বিল্ডিংটার সাড়ে সাত লক্ষ টাকায় নিচ থেকে ছাদ পর্যন্ত কীভাবে কাজ করেছি এবং আপনারাও কীভাবে করবেন তথ্যগুলো আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। সাড়ে আটশো পঞ্চাশ স্কোয়ারের এই ছাদের নিচে করা হয়েছে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন এবং বিল্ডিংটার পুঁতা একটু স্যাও করা হয়েছে, সেটা হচ্ছে মহাজনের সাজেশনে। মহাজন এখানে পুঁতাটা একটু স্যাও করতে বলেছে, এখানে আর কখনো মাটি উঠবে না সেক্ষেত্রে। এটা হচ্ছে সামনের সাইড, সামনের মেন গেটটা রাখা আছে সাত ফিট এবং মেন গেটের সাথে দেওয়া হয়েছে সিঁড়ি রুম। সামনে পাবেন একটি বেডরুম এবং তার পাশে পাবেন একটি কিচেন রুম। আমরা যাওয়া যাক বিল্ডিংয়ের টোটাল কাজটা কীভাবে করেছি, এটা আপনারা দেখুন। এটা হচ্ছে মেন গেট, মেন গেটটায় ঢুকেই বরাবর পাবেন দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া আছে তেরো বাই এগারো। এই বিল্ডিংটার এই রুমটার জানালা রাখা হয়েছে একটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট, জানালার হাইট লিন্টনের হাইট দেওয়া হয়েছে সাত ফিট এবং এই রুমটা জানালা করা হয়েছে দুইটা, দুইটা জানালায় পাঁচ ফিট বাই পাঁচ ফিট থাই গ্লাস দেওয়া হবে। প্রত্যেকটা লিন্টনের হাইটটা আপনারা সাত ফিট করবেন, বিল্ডিংটা খোলামেলা আসবে। এবং এই রুমের সাথে দেওয়া আছে একটি টয়লেট। এপাশে দেখুন রুমের সাথে একটি টয়লেট এবং পাবলিক হিসেবে একটি টয়লেট। এই যে একই জায়গায় দুইটা টয়লেট আপনারাও ব্যবহার করতে পারবেন। এবং এই সিঁড়ির সিঁড়ি হচ্ছে এই সিঁড়ির সাথে যে পাবেন আরও একটি বেডরুম। এই বিল্ডিংটার টোটাল কত টাকা খরচ হয়েছে তথ্যগুলো জানতে পারবেন। আগের রুমগুলো আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে সিঁড়ি রুম, এটা হচ্ছে ছোট্টখাট্ট একটি ডাইনিং স্পেস এবং এপাশে আছে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন রুম। এবং এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে আমাদের ইটের প্রয়োজন পড়েছে নয় গাড়ি। নয় গাড়ি ইটে কীভাবে তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটি করবেন। বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে সাড়ে সাড়ে আঠারোশো কেজি। বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে আমাদের প্রায় প্রায় দুইশো ব্যাগ জলছাদ সহ। আপনারা এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং চাইলে সিলেকোটায় ছাদ দিতে পারবেন। আমাদের মহাজন আছে। আমরা বিল্ডিংটার কিভাবে টোটাল কাজগুলো সাজিয়েছি আপনারা দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে পুঁতা এবং তার ফিনিশিং। আমাদের এই বিল্ডিংটার ফিনিশিংটা অসাধারণ। অল্প জায়গার মধ্যে আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার প্ল্যানটি আমি নিজেই দিয়েছিলাম, অল্প জায়গার মধ্যে মহাজনের পছন্দ হয়েছিল এবং কাজটা আমার নেওয়া দেড় লক্ষ টাকায়। আসলে একটি বাড়িতে যদি টাকা থাকে তাহলে কাজ করতে ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।